আসসালামু আলাইকুম। আপনারা যারা এই hifami যারা কাজ করেন, ঠিক আছে, যারা এখন বর্তমানে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটা, এবং যারা কাজ করবেন তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে। আর এখানে যারা কোনো কাজ করেন না, ঠিক আছে, তো এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে কাজ করেন। হুম, আশা করি বুঝতে পারছেন। তো আমি ভিডিওর ফার্স্টে দেখাই দেবো যারা এখানে কাজ করেন তাদের কি কি কোশ্চেন থাকে। এক নম্বর কোশ্চেন হলো এখান থেকে আমরা উইথড্র করব কিভাবে, ঠিক আছে, এটা হলো এক নম্বর কোশ্চেন। এবং দ্বিতীয় নম্বর কোশ্চেন হলো যে আমাদের এখানে প্রথম দিকে অনেক টাকা দেয় কিন্তু পরবর্তীতে কেন দেয় না, হুম, এ দুটা প্রশ্ন করব। আর এখান থেকে বেশি বেশি কিভাবে আর্নিং করবেন এটাও দেখাই দিব। আর একটা কোশ্চেন আছে আপনাদের, সেটা হলো যে আপনারা এখান থেকে আপনাদের ফ্রেন্ডের রেফার করেন ঠিকই, কিন্তু রেফারের যে বোনাসটা আছে ওইটা আপনারা পান না, ঠিক, ওটা আমি দেখা দিতেছি। এখানে ফার্স্ট অফ অল আমি দেখাই দিই, আমরা এখানে উইথড্রতে ক্লিক করবো, ঠিক আছে। দেখেন আমার এখানে ব্যালেন্স, আমি কিন্তু কালকে উইথড্র করছি। হ্যাঁ দেখেন আমি উইথড্রতে ক্লিক করলাম। উইথড্রতে ক্লিক করার পরে এখানে আমি আমি বলি, এখানে যারা নতুন জয়েন হবেন, ঠিক আছে, এখানে কিন্তু আপনাদের আরও অপশন থাকবে, যেমন একদিন লগ ইন করলে, ঠিক আছে, যেমন সাত দিন লগ ইন করলে মানে উইথড্র দিতে দিবে আর কি। আর তিরিশ দিন যদি একটানা লগ ইন করেন সেক্ষেত্রে আপনাকে তিরিশ দিন পরে এক ডলার তুলতে দিবে, ঠিক আছে। মানে এটা হলো আপনাকে টেম্পোরারিভাবে দিবে। হ্যাঁ, আপনারা যদি তিরিশ দিন একটানা লগ ইন না করেন তাহলে কিন্তু পাবেন না। এবং সাত দিন যদি একটানা মানে চব্বিশ ঘন্টায় যদি একবারও না ঢোকেন আর কি, ঠিক আছে, মানে সাত দিন যদি একটানা না ঢোকেন তাহলে কিন্তু ওই উইথড্র সিস্টেমটা পাবেন না। এখানে কিন্তু অনেকগুলো উইথড্র সিস্টেম থাকে। এক নম্বর হলো যে এখানে আপনার ফ্রেন্ডের যে রেফার করেন ওই রেফার বোনাসটা আপনারা এখান থেকে কিন্তু এক্সট্রা উইথড্র করতে পারবেন, মানে ফ্রেন্ডের যে রেফার করে পাবেন ওইটা উইথড্র করতে পারবেন, এটা আলাদা। আর একটা হলো যে ওইটা কিন্তু মেইন ব্যালেন্সে অ্যাড হবে, ঠিক, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আচ্ছা, এরপরে হলো যে এই দশ ডলার যে উইথড্র সিস্টেমটা এটা কিন্তু থাকবে, অল টাইমই থাকবে, কোনো সমস্যা নেই। এরপরে আরও আপনার এখানে উইথড্র সিস্টেম দেখতে পারবেন, হ্যাঁ, যেমন সাত দিন লগ ইনে, তিরিশ দিন লগ ইনে দেখতে পারবেন। আচ্ছা, এখানে উইথড্র কীভাবে করবেন ওইটা আমি একটু দেখাই দিই। অনেকে বলে যে এখানে কে বিকাশে কীভাবে নেবো, ঠিক আছে, আমার টেলিগ্রামে মেসেজ করেন যে বিকাশে কীভাবে নেবো, হুম, ওইটা দেখাই দিই। আমি এখানে উইথড্রতে ক্লিক করবো। সরি, এখানে আমার ব্যালেন্স দেখাচ্ছে না। আচ্ছা, আমি এখানে আচ্ছা এখানে ব্যালেন্স মানে আমার ব্যালেন্স নাই আর কি, যার কারণে এখানে উইথড্রতে ক্লিক করলে হচ্ছে না। যাই হোক, আমি আপনাদের দেখাই দিই, এখান থেকে কোনো কোনো রকম বিকাশের টাকা নেওয়া যায় না। এখানে আপনাদের বাইন্যান্স, বাইবিট, বিটগেট, ঠিক আছে, যেগুলো ওয়ালেট আছে এক্সচেঞ্জার, ওইগুলো এক্সচেঞ্জার নিতে পারবেন, ঠিক আছে। এখান থেকে কিন্তু আপনাদের এখান থেকে যে ব্যালেন্সটা আছে এই ব্যালেন্সটা কিন্তু তারা ইউএসডিসিতে উইথড্র দেয় তারা, ঠিক আছে? কিসে দেয়? ইউএসডিসি, হ্যাঁ ইউএসডিসি। আচ্ছা, এখানে উইথড্রতে যখন ক্লিক করবেন আপনারা, দেখেন এখানে উইথড্রতে যখন ক্লিক করবেন, উইথড্রতে ক্লিক করার পর আপনাদের একটা ছোট্ট একটা ফর্ম দেবে আর কি। যাই হোক, ওখানে আপনাদের অ্যাড্রেস দিতে বলে, হ্যাঁ ওটা কিসের অ্যাড্রেস দিবেন আমি দেখা দিই। এখান থেকে আমি সরাসরি আমার এক্সচেঞ্জারে চলে যাই, বাইবিটে চলে যাই। যাই হোক, আমি এখান থেকে আপনাদের বাইবিট থেকে দেখাই দিই যে কীভাবে উইথড্র করবেন আর কি। ওখান থেকে এখান থেকে নিচে যে অ্যাসিস্ট দেখেন, অ্যাসিস্ট দেখছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে ডিপোজিটে ক্লিক করবেন, এই যে ডিপোজিট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আমি কিন্তু সব কিছু দেখাই দিতেছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন। এখানে ডিপোজিট ক্রিপ্টো, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমরা এখানে সার্চ করবো ইউএসডিসি, এখানে সার্চ করবো, সার্চ করবো ইউএসডিসি, হ্যাঁ ইউএসডিসি সার্চ করার পরে একটু ওয়েট করবেন। দেখেন আমাদের এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, এখান থেকে আপনারা কোনটা সিলেক্ট করবেন। ওখানে উইথড্রোতে ক্লিক করার পরে কিন্তু আপনাকে বলবে ইউএসডিসির ইথেরিয়াম নেটওয়ার্ক সিলেক্ট করতে, হ্যাঁ এখানে দেখেন ইথেরিয়াম কিন্তু এই যে এটা ইআরসি টোয়েন্টি, হ্যাঁ এখানে দেখেন শর্টকাট নাম আছে ইআরসি টোয়েন্টি। যাই হোক, আপনাদের বলবে ইথেরিয়াম নেটওয়ার্কটা দিতে, তো আপনারা এখান থেকে ইথেরিয়াম এখানে ক্লিক করবেন, মানে ইথেরিয়াম অথবা ইটিএইচ থাকতে পারে, ইআরসি টোয়েন্টি, ঠিক আছে। ইউএসডিসির ইথেরিয়াম নেটওয়ার্কটা দিবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে অ্যাড্রেসটা পাইলেন, এই যে অ্যাড্রেসটা এখানে এই যেখানে ক্লিক করে কপি করে নেবেন, ঠিক আছে। কপি করে নেওয়ার পরে আপনারা এখানে যে উইথড্রোতে ক্লিক করার পর যে আছে মানে অ্যাড্রেস দেওয়ার একটা অপশন দিবে আর কি, ওখানে অ্যাড্রেসটা বসায় দিবেন, হ্যাঁ বসে দেওয়ার পর কনফার্ম করলে কিন্তু উইথড্র হয়ে যাবে, মানে জাস্ট এক মিনিটের মধ্যে উইথড্র হয়ে যাবে। আচ্ছা, এটা গেল হলো আপনার উইথড্রোর সমস্যাটা নিয়ে, যে উইথড্র কীভাবে করবেন। আর আরেকটা বিষয় আমি দেখাই দিই, এখান থেকে আপনার কীভাবে সেল করবেন এটাও সমস্যা হতে পারে, এর জন্য অন্য কোনো ভিডিও দেখার আগে আমি আপনাদের এখান থেকে বলে দিই। আচ্ছা, এখান থেকে এই যেখানে ক্লিক করবেন, এই যে মোর আছে, ঠিক আছে, মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পরে একটু নিচে আসবেন, নিচে আসার পরে দেখেন পি টু পি ট্রেডিং লেখা আছে, এই যে পি টু পি দেখছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু এই দেখেন এখানে বাই সেলের কিন্তু অপশন চলে আসছে, দেখেন এই যে বাই এবং সেল দেখছেন। আচ্ছা, আমরা এখানে সেল করবো, ঠিক আছে, আমরা এখানে সেলে চাপ দেবো। চাপ দেওয়ার পরে এখানে যে অ্যামাউন্টটা আছে দেখেন, যেখানে অ্যামাউন্ট এবং পেমেন্ট সিস্টেম, ঠিক আছে, কোথায় কোথায় টাকা নেবেন আর কি। তো এখানে অ্যামাউন্টে ক্লিক করে আমরা কত টাকা সেল করতে হয়, এখানে কিন্তু সর্বনিম্ন একশো আশি টাকা মানে সেল করা যায় আর কি, সর্বনিম্ন, এর নিচে কিন্তু হবে না। আচ্ছা, এখান থেকে আমরা পেমেন্ট মেথডে ক্লিক করে আমরা এখান থেকে বিকাশটা সিলেক্ট করে দেবো। দেখেন বিকাশ নগদ সিলেক্ট করে দেবো। দেখা সিলেক্ট করার পর কিন্তু চলে আসে। যাক, আমরা এখানে সেলে ক্লিক করবো। হ্যাঁ, সেলে ক্লিক করার পরে আমরা এখানে অ্যামাউন্টটা ম্যাক্স করে দেবো। ম্যাক্স করে দেওয়ার পরে আমরা এই যে এখানে দেখেন, এখানে দেখেন নিচে লেখা আছে সেল। হ্যাঁ, এখানে সেলে ক্লিক করলে কিন্তু তাদের যে ইন্টারফেস আছে ওইটা চলে আসবে। ওখানে আসার পরে কিন্তু একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখবেন কি যে অটোমেটিকলি কিন্তু মানে যে যার কাছে আপনি সেল করছেন আর কি, সে কিন্তু আপনার বিকাশে টাকা দিয়ে দিয়েছে। হুম, তো বিকাশে টাকা দেওয়ার সাথে সাথে আপনি এখান থেকে ডলারটা রিলিজ করে দিবেন। হ্যাঁ, ও এবং এখান থেকে যে আপনি সেল করতে যাচ্ছেন ওখানে কিন্তু তার সাথে কিন্তু মেসেজও করতে পারবেন। আপনারা একটু দেখেন আর কি, আমি এখন দেখাচ্ছি না। হুম, জাস্ট আমি এতটুকু দেখাই দিলাম যে আপনাদের অন্য কোনো ভিডিও দেখা লাগবে না। আচ্ছা, এখন আপনাদের বলি এখান থেকে রেফার বোনাস কিসের জন্য অ্যাড হয় না। আচ্ছা, এখান থেকে আমরা ইনভাইটে যদি যাই, একটা ইনভাইট কিন্তু বারো টাকা করে দিচ্ছে। ইনভাইটে যদি যাই আমরা, ইনভাইট আসার পরে এখানে দেখেন আমার কিন্তু তিরিশ জন রেফার ফ্রেন্ড করা আছে। এই দেখেন, এই যে করে, আরে ইয়ার, আচ্ছা যাই হোক, আমার এখানে কিন্তু তিরিশ জন ফ্রেন্ড রেফার করা আছে। হ্যাঁ, আমরা এখান থেকে একটা জিনিস আপনাদের দেখাই দিই, সেটা হলো যে দেখেন, ওয়েট, এই দেখেন এখানে লেখা আছে উইথড্র আনকমপ্লিট, ঠিক আছে, উইথড্র আনকমপ্লিট। এবং যারা এখান থেকে উইথড্র করেছে তারা কিন্তু এখান থেকে কিছু রিওয়ার্ড পাইছে আর কি। হুম, এই ওখানে যে লেখা আছে উইথড্র আনকমপ্লিট, এইগুলো ফ্রেন্ড থেকে আমি কিন্তু কোনো রকম বোনাস পাইনি, মানে যে বারো টাকা করে দিবে আমি কিন্তু কোনো রকম বোনাস পাইনি। মানে হলো যে এখানে যে আপনি আপনার ফ্রেন্ডকে যে রেফার করবেন তার কিন্তু এখান থেকে উইথড্র করতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা জানেন যে অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু উইথড্র করতে দেয়, মানে পনেরো বিশ টাকার মতো উইথড্র করতে দেয় আর কি। হ্যাঁ, তো আমার অ্যাকাউন্ট খুলবেন এবং বিশ টাকা পাবেন আর কি, এরকম অ্যাকাউন্ট খুলবেন বিশ টাকা পাবেন, এবং ওইটার সাথে সাথে যদি আপনার ফ্রেন্ড উইথড্র করে তাহলে কিন্তু আপনি এখান থেকে রেফার বোনাস কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। আর একটা কথা বলে, সেটা হলো যে এখান থেকে যে উইথড্র সিস্টেমটা, এখান থেকে কিন্তু একটা এক্সচেঞ্জারে, মানে আমি যে দেখা দিলাম বাই বাইবিট না, তো আমি যদি বাইবিট থেকে যদি আমি মানে আমার যে hifami যে এখন যে অ্যাকাউন্ট আছে এই অ্যাকাউন্ট থেকে যদি আমি বাইবিটে উইথড্র করি একবার, তাহলে কিন্তু আর অন্য কোনো এক্সচেঞ্জারে উইথড্র করতে পারবো না, আমার কিন্তু বাইবিটেই করতে হবে, মানে এটা ফিক্সড। প্রথমবার যেটাতে আপনারা উইথড্র করবেন সেটাতে বারবার করতে হবে। হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন। এখানে এখানে অনেকে বলে যে ডিপোজিট করার আগে উইথড্র করা, যেখানে ডিপোজিট করার কোনো মানে আপনার বাধ্যতামূলক নাই, ঠিক আছে। বাট এখানে ডিপোজিট করতে পারেন আরও বেশি ইনকামের জন্য। যেমন এখান থেকে শপে আছে, দেখেন এখানে অনেক কিছু আছে, ভিআইপি নিলে বেশি দেয়, ঠিক আছে। জাস্ট আমরা এগুলো ঘাটাঘাটি করি না, হুম, জাস্ট যেহেতু আমরা এখানে ফ্রেন্ড থেকে রেফার করে ইনকাম করি, ক্লেম করে ইনকাম করি, তো আশা করি বুঝতে পারছেন। এখন বলি যারা নতুন আছেন তারা এখানে অ্যাকাউন্ট করেন, কারণ এখান থেকে কিন্তু ফ্রিতে আর্নিং করা যায়, আর ফ্রিতে যতটুকু পায় ততটুকু কিন্তু ভালো। আর এখান থেকে কিন্তু একটা রেফারে কিন্তু বারো টাকা করেও দেয়। আপনাদের রেফার লিঙ্কটা করে পাবেন, আমি দেখা দিই। এখানে ইনভাইটে ক্লিক করবেন, এই ইনভাইটে ক্লিক করবেন। ইনভাইটে ক্লিক করার পরে ওয়েট, এই যেখানে দেখেন ইনভাইট ফ্রেন্ড, এই যে ইনভাইট ফ্রেন্ড দেখছেন, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনি লিঙ্কটা কিন্তু পেয়ে যাবেন। এই যে এখান থেকে আপনারা কপি করে নেবেন, এই জিনিসে দেখেন কপি লিঙ্ক, এবং আপনারা কিউআর কোড যদি দিতে চান এটা আপনারা স্ক্রিনশট মেরে অথবা ডাউনলোড করে দিতে পারেন। এখানে ডাউনলোড অপশন আছে নিচে, সেভ ইমেজ। আচ্ছা, এখানে যারা এখনও জয়েন হন নাই এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে জয়েন হয়ে নেবেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও কিন্তু ওখানে দেওয়া আছে, এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জয়েন হবেন, কারণ ওখানে কিন্তু অনেক রকম ইনকামের ভিডিও বা ওয়েবসাইট কিন্তু দেওয়া হয়, অনেক সাইটও দেওয়া হয় যেগুলো ইউটিউবে ভিডিও দেওয়া হয় না, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। এখানে আপনাদের কিছুই না, এই যে এখানে দেখেন এই যে সতেরো মিনিট পর পর এখানে একটা বক্স দেয়, এই যেখানে একটা বক্স দেয়, বক্সটা ক্লেম করতে হয়। ক্লেম করলে কিন্তু এখানে আপনার ব্যালেন্স অ্যাড হবে। ব্যালেন্স এখানে উইথড্র করলে কিন্তু আপনাদের ফ্রেন্ড থেকে যে অ্যামাউন্টটা পাবেন, মানে বোনাসটা পাবেন, ওটা কিন্তু আলাদা উইথড্র করতে পারবেন। যদিও একসাথে ব্যালেন্স এক হয়, মানে অ্যাড হয়ে থাকে, কিন্তু আপনারা ওটা আলাদা উইথড্র করতে পারবেন এবং আপনারা একসাথে পারলেও উইথড্র করতে পারবেন। আর এখান থেকে দশ বিশ টাকা পনেরো টাকা কিন্তু উইথড্র করা যায়, এখান থেকে কোনো সমস্যা নাই। এবং আপনারা অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু পনেরো টাকা পাবেন, যেটা আপনার সাথে সাথে উইথড্র করে নিতে পারবেন। আমি যেভাবে দেখাই দিলাম ওইভাবে উইথড্র করবেন। আশা করি আমার এই একটা ভিডিওর মধ্যে সব কিছু আমি বলে দেওয়ার চেষ্টা করছি, কারণ আপনাদের অন্য কোনো ভিডিও যেন দেখা না লাগে, ঠিক আছে? আশা করি আপনারা ভিডিওটা টাইনা টাইনা যদি দেখেন তাহলে আবার আপনারা প্রথম থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এখান থেকে জয়েন হওয়ার লিঙ্ক কিন্তু আমার এই ভিডিও কমেন্ট বক্সে আছে, ওখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের স্ক্রিনের সামনে একটা অ্যাড আসবে, ওই অ্যাড আবার ক্লিক করলে কিন্তু সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। ওখান থেকে ইনস্টল করে জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট করে নেবেন। করে নেওয়ার পরে সাথে সাথে দেখবেন যে আপনার এখানে বোনাস পেয়ে গেছেন। আর এই বোনাসটা উইথড্রতে ক্লিক করে সাথে সাথে উইথড্র করে নেবেন এবং উইথড্র করার পরে যদি আপনারা উইথড্র পান তাহলে আপনারা কাজ করবেন, ঠিক আছে? আপনারা আগে প্রুফটা নেবেন, মানে আমি যে দেখাই দিলাম একটা ইনকাম সাইট, ওটা প্রুফ আপনারা আগে নেবেন। এখান থেকে জয়েন হবেন, জয়েন হওয়ার সাথে সাথে আপনারা পনেরো টাকা সাথে সাথে উইথড্র করে নেবেন, ঠিক আছে? সাথে সাথে উইথড্র ক্লিক করে আপনি যে যেভাবে দেখাই দিলেন এখানে এখানে আপনাদের উইথড্র অপশন আছে, থাকবে এখানে, তো ওখানে ক্লিক করে আপনারা উইথড্র করে নেবেন। আমি যে এক্সচেঞ্জার দেখালাম বাইন্যান্স, বাইবিট, এরকম যে কোনো এক্সচেঞ্জারে ইউএসডিসির ইথেরিয়াম নেটওয়ার্কের অ্যাড্রেস দিয়ে উইথড্র করে নেবেন সাথে সাথে, এবং যদি পান তাহলে কাজ করবেন। আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা অনেক লং হয়েছে আমি জানি, কিন্তু তারপরও কিছু করার নাই, আমি অনেক বিস্তারিত একটু বোঝাই দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? আমার ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট হয়েছে। যাই হোক, একটা কষ্ট করে একটা লাইক করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো সমস্যাতে আমার সাথে টেলিগ্রামে কন্ট্যাক্ট করতে পারেন, আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে। Okay, tata, bye bye.